নমস্কার বন্ধুরা, আশা করছি কাছের ও দূরের সকল বন্ধু ভালো আছেন, সুস্থ আছেন। সেই প্রত্যাশা নিয়ে Old & New Cuisine-এর আজকের রেসিপিতে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে আলুর তরকারি। এই আলুর তরকারিতে আলু ছাড়া আর কি কি উপকরণ ও মশলা ব্যবহার করেছি এবং কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আলুর তরকারি রান্নার জন্য দেখুন এইভাবে আলু কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি কাজু, কিশমিশ, একটা ছোট পেঁয়াজ টুকরো করে নিয়েছি, সামান্য আদা টুকরো করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো টুকরো ও রসুনের কয়েকটা কোয়া। এই সব উপকরণ একসঙ্গে দিয়ে মিক্সচার গ্রাইন্ডারে একটা পেস্ট করে নেব। তবে জানিয়ে রাখছি, এই আলুর তরকারিতে কোনো শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এই আলুর তরকারির জন্য একটা স্পেশাল মশলা গুঁড়ো বানাবো। তার জন্য এখানে নিয়েছি কিছু গোটা মশলা, যেমন ধনে, জিরে, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, জায়ফল, জয়ত্রী, তেজপাতা ও পোস্তদানা। পেঁয়াজ ব্রেস্তার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি স্বাদ বাড়াবার জন্য সামান্য চিনি ও গুঁড়ো দুধ। এই উপকরণগুলো ছাড়া আলুর তরকারি রান্নার জন্য আরও দুটো উপকরণ লাগবে, তা হচ্ছে সর্ষের তেল ও লবণ। আলুর তরকারি রান্নার জন্য প্রথমে মশলা রেডি করব। তার জন্য চুলার সবচেয়ে কম আঁচে কড়াই গরম করে নিয়ে গোটা মশলাগুলো হালকা রোস্ট করব। প্রথমে কড়াইতে পোস্তদানা বাদে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। গোটা গরম মশলা প্রায় হালকা রোস্ট হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেব পোস্তদানা। পোস্তদানা দিয়ে সামান্য সময় একটু নাড়াচাড়া করে মশলাগুলো কড়াই থেকে তুলে নেব।
বন্ধুরা, মশলাগুলো ঠান্ডা হলে মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এদিকে চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। বেরেস্তার জন্য পেঁয়াজ ভেজে সুন্দর একটা কালার করে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে পেঁয়াজ বেরেস্তার। পেঁয়াজ বেরেস্তা তুলে নেওয়ার পর কড়াইতে যে অবশিষ্ট তেল রয়েছে তার মধ্যে কেটে রাখা আলু দিচ্ছি, দিচ্ছি সামান্য লবণ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আলুর টুকরোগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, গোটা মশলাগুলো গুঁড়ো করে নেওয়ার পর এখন পেঁয়াজ টুকরো, আদা টুকরো, রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, কাজু ও কিশমিশ একসাথে দিয়ে একটা পেস্ট করে নেব। এদিকে আলুর টুকরোগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি একটা পাত্রে। কড়াইয়ের তেলে ছোটো এলাচ ও দারচিনি ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি বানিয়ে নেওয়া সেই পেস্ট। তেলের সঙ্গে পেস্ট ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। পেস্ট লেগে থাকা মিক্সচার গ্রাইন্ডার ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য জল। এখন সব উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য সামান্য চিনি। চিনি দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আরও 2-3 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার ওপরে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা আলুর টুকরোগুলো। এখন গুঁড়ো দুধ গরম জলে গুলে নিয়ে এই আলুর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই আলুর তরকারির মধ্যে যেহেতু কাজু, কিশমিশ ও পোস্ত ব্যবহার করা হয়েছে, তাই এই আলুর তরকারি বারবার নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কড়াইয়ের গায়ে লেগে গিয়ে পুড়ে যেতে পারে। আর পুড়ে যাওয়া আলুর তরকারিতে সেই আসল স্বাদ পাওয়া যাবে না বন্ধুরা। তাই বারবার উপর নিচ করে নাড়াচাড়া করে দিতে হবে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা মেশানোর কারণে আলুর তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে। বন্ধুরা, রান্নার শেষে সেটা আপনারা দেখতে পাবেন। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল অ্যাড করব। জল দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
এখন চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নিয়ে আলুর তরকারির জন্য বানানো সেই যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। ঝোলের সঙ্গে মশলা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই সময়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে দুটো কাঁচা লঙ্কা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রান্না করব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। ঝোল অনেকটাই কমে এসেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আরও মিনিট দুয়েকের মতো রান্না করে নেব। 2 মিনিট রান্না করার পর চুলা বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুর তরকারি রান্না করা হয়ে গেছে। এখন কড়াই থেকে একটা পাত্রে তুলে নেব বন্ধুরা। আলুর তরকারি এই পাত্রে তুলে নিয়েছি। আলুর তরকারির এই রেসিপিটি কেমন লেগেছে তা কমেন্টে জানালে অত্যন্ত খুশি হব। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। এতক্ষণ ধরে আমার সঙ্গে থেকে রেসিপিটি উপভোগ করার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো এক রেসিপিতে।